আমি দুই কেজি নিছি আর এই দুই কেজি আপনার জন্য মাংস আমার কাছে তো এত টাকা নাই ভাই নেন ভাই আপনার টাপে লোয়া যান ভাই বলছেন না আজকে না ভাই তার বোনের ছেলে একটা ইচ্ছা পূরণ করলো রাখেন আমার বাসায় দু কেজি মাংস তে হয়ে যায় এটা আপনার জন্য আল্লাহ আপনারে ভালো করুক অনেক বড়ো মনের মানুষ আপনি আপনি মনটার মতন যেন আপনারে বড় করে রাখি এই বই বাইরের জন্য দোয়া করব। আল্লাহ যেন বাইরে ভালো রাখে আপনার খাবারের অপ্রয়োজনীয় কিংবা অপচয়ের অংশটুকু হতে পারে কোনো এক সুবিধা বঞ্চিত মানুষের জীবনের খুশির কারণ আসুন প্রয়োজনের বেশি অপচয় না করে এ সকল অবহেলিত মানুষের মুখে হাসি ফুটে